আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর পুজো তো সামনে এসেই গেল, কিন্তু কিছু কিছু শাড়ি কেনা বাকি আছে, তাই আমার দিদি আমি চলে এসেছি অঙ্কুরহাটি জেপি হাটে। কারণ এখান থেকে কেনাকাটা না করলে আমার ঠিক মনে শান্তি হবে না, ওই কারণে আবারও চলে এলাম এই অঙ্কুরহাটি ইন্টারন্যাশনাল জেপি হাটে।
এখন কত করে যাচ্ছে?
আড়াইশো টাকা বিক্রি হচ্ছে এগুলো।
সাড়ে চারশো টাকা। এই সাড়ে চারশো তো দাম কমে বললাম নাকি গো?
না না, সাড়ে চারশো টাকা।
ঠিক আছে, আমি সেটাই বলছি।
অনেকে সাড়ে তিনশোও দিচ্ছে।
সেটা কম কোয়ালিটি, এর কাজ অল বডি আছে।
ওই দিদি কটা নেবে? দিদি কটা নেবে দিদি?
না, ওই তো দিচ্ছে, দেখছে।
দেবো?
হ্যাঁ, একদম ঠিক আছে, মাকে দেওয়ার জন্য। ঠিক আছে। হুম, কত দাম এটা?
ও দাদা, ফোন নম্বরটা দাও না।
দিচ্ছি। আড়াইশো টাকা। ফোনপে করবে?
হ্যাঁ,
ওটা দুশো আশি টাকা। আলাদা
যদি হয়ে যায় দিয়ে দিচ্ছি, নাহলে তোমার ফোন
nine seven seven five four seven two one one five zero one. আমার নাম চলে আসবে, ঠিক আছে?
Nine seven seven five four four seven two one five zero.
Four seven two one five zero দুশো আশি।
কটা পর্যন্ত আছে এখন মোটামুটি?
সব বিক্রি যেতে আড়াইশো, সবগুলো নিয়ে নিই। চারশো পঞ্চাশ টাকা।
কি শাড়ি এগুলো?
দশ পাঁচ দশ। ওই দিদি কোনটা দেবো? দিদি কোনটা দেবো দিদি ভাই? এটা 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 নাও, আড়াইশো টাকা দিচ্ছি। এটা ওটা দাম বেশি দিদি ভাই, ওটা আমার সত্তর টাকা কেনাই আছে, আমার তো পাঁচ টাকা লাভ।
চারশো কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তসরের শাড়ি না?
অরেঞ্জ কালার,
ওটা অরেঞ্জ কালার, ওই যে ওই ওদের কালার হবে না।
বাবা, এত এইরকম খোঁজে খোঁজে ডিজাইন কেন?
এটা এটা
এটা কি ডবল করে
বুঝতে পারলাম না।
বলছি? এটা কি ডবল না আঁচল?
এটা আঁচল,
এটা এটা এই একটা আছে, একটা আছে লাল।
আর এই ব্লাউজ পিস এইটাও তো কি, এটা কি
খুললে ভাঁজ করা কষ্ট হয়ে যাবে।
চুনের কাজ করা
তাহলে এটা এটা হলুদ।
ব্লাউজ পিস। কত করে শাড়িগুলো?
তাহলে এই অনেক দেবো, নয়শো টাকা। গোলাপি দেখাবো?
নশো টাকা।
গোলাপি। হ্যাঁ, তাহলে এই কালারটা, কালারটা, এই কালারটা ভালো কালার। এটা লাল দিতে।
এটা সুতির হবে,
এগুলো কত করে?
ছয়শো টাকা, চারশো আশি টাকা। দুশো আশি টাকা।
কত এটা? এইগুলো কত করে দিদি?
কাজ নাই থাকবে আমার।
এগুলো সাড়ে চারশো।
বলছি আমার সত্তর টাকা কেনা, দশ টাকা আশি টাকা বিক্রি।
তসরের?
না, আমার তো বলেছি আমার সত্তর টাকা কেনা আশি টাকা বিক্রি, এগুলো চল্লিশ টাকা কেনা আশি টাকা বিক্রি।
এইগুলো আড়াইশো,
এইটা না, ওইটা সাড়ে তিনশো টাকা। দেখতে তো তিনশো পাড়া আছে।
খুব পাতলা।
এইগুলো এখন কত করে?
হুম,
এইগুলো কত করে গো?
ওগুলো আড়াইশো টাকা।
এই দেখ, বলছিস লাল রয়েছে তো?
হ্যাঁ লাল।
এটাই তো সমস্ত।
না না,
তাহলে ওইটা নিয়ে নি, ওগুলো।
এইটা দেখ, এই কালারটা সবসময় পরে না পিসি।
হ্যাঁ
ওই কালার পরে। চ।
উপরে চ, একটু দেখে আসি উপরে।
এই কালার, এটা এই হবে কালার, এটা এই একটা হবে, এই একটা হবে, এই একটা হবে।
এটা একটু খুলে দেখানো যাবে?
হুম, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট।
মার দেওয়া।
হ্যাঁ, এগুলো মার দেওয়াই হবে।
এই কাকিনাড়া এগুলো, এগুলো কত করে?
এগুলো সাড়ে পাঁচশো,
আর এইগুলো, এইগুলো কত করে?
এটা সাড়ে আটশো,
সাড়ে আটশো। আর এই লালটা
লালটাও সাড়ে আটশো।
সাড়ে আটশো।
লালটা দেখেন,
এই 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 তুতো কালারটা ভালো লাগছে না?
সাড়ে আটশো টাকা।
এটা আলাদা একটা লুক। এটাও তাঁতে বোনা,
আমার আছে এই শাড়ি,
এটা তো অনেক দামে কেনা তাহলে আপনার।
একদম পিওর সুতির শাড়ি। আমি কিনেছি প্রায় সাত বছর আগে।
এটা এখনো প্রোডাকশন হয়। এই এই যে এই চেকটা না সিল্ক দিয়ে করা, আপনি তো অনেক দামে কিনেছেন তাহলে।
সেম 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 সেম। আমার সাড়ে আটশো বলছেন, ওই ওই দামেই কিনেছি আমি।
না, এটা আমরা বেচতাম আগে হাজার পঞ্চাশ টাকা,
হুম, আমি কিন্তু দোকান থেকেই নিয়েছি, প্রায় সাত বছর আগে নিয়েছি।
তাহলে ওটা সিল্কের নয়, এটা সিল্ক
একদম
ওই
আছে।
একদম মানে সুতির শাড়ি।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ খয়েরি আছে, খয়েরি। কি করবি বলতো, এখানে দাম বেশি দিদি, উপরে চ।
ওটা দুশো ষাট টাকা,
এইগুলো কি শাড়ি?
Pure silk, তিনশো আশি।
Pure silk.
বাবা, এটা আর একবার দেখে গেছি, আর একবার আপনার কাছে দেখে গেছি, দেখতে হবে না।
ভালো লাগছে?
কত? তিনশো আশি। হ্যাঁ, এটা ভালো লাগছে, কালারটাও ভালো লাগছে, কম্বিনেশনটাও ভালো লাগছে।
দেখাবো, ওই খুলে দেখাবো।
তিনশো বল যাচ্ছি।
দেখ এগুলো কত করে?
এগারোশো পঞ্চাশ,
পঞ্চাশ।
এগুলো কত করে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এত দাম কেন এই শাড়িগুলো?
এটা মাসলাইট কটন গাদোয়াল,
এইগুলো কত করে দাদা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। নিয়েছিস?
সেম আমার মতো, কিন্তু এখানে দাম বেশি বলছে রে।
সাতশো পঞ্চাশ।
ওই দোকানে এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
আবার
সাদা লাল আছে
সাদা লাল কি হবে?
এইটার?
লাইভ হচ্ছে নাকি দিদি?
না না, লাইভ হচ্ছে। কত দাম আছে?
এগুলো পাইকারি দাম সাড়ে বারোশো টাকা হাতে।
সাড়ে বারোশো।
হ্যাঁ, মেশিনের না, এগুলো হাতে।
কালার কি কি আছে ওইটার?
কালার এখন আপাতত আপনার ওই এখানে দুটো আছে, চারটে কালার হয়।
আপনার স্টল নাম্বারটা কত দাদা?
আমার তো এখানে স্টল একশো পঁচাত্তর, আন্ডারগ্রাউন্ড
আচ্ছা, একশো পঁচাত্তর। না না, অনেকেই আসে জিজ্ঞাসা করে স্টল নাম্বার কত।
আন্ডারগ্রাউন্ড একশো পঁচাত্তর।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। আবার চলে আসবো অঙ্কুরহাটি জেপি হাটের অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।